ডাইনোসরের দেশ। প্রাচীন প্রাণীদের সাথে পরিচিত হওয়া। বিষয়বস্তু। ডাইনোস সম্পর্কে সামান্য কিছু। প্রাগৈতিহাসিক সময়কাল। Jurassic dinosaur, Cretaceous dinosaur. Dinosaur সম্পর্কে সামান্য কিছু। ডাইনোসর প্রায় ছয় পাঁচ পাঁচ মিলিয়ন বছর আগে পৃথিবীতে বাস করত। তারা বিভিন্ন আকার, বৈশিষ্ট্য এবং ব্যক্তিত্বের সরীসৃপ ছিল। প্রাগৈতিহাসিক সময়কাল। ভূতাত্ত্বিকরা হলেন এমন ব্যক্তিরা যারা জীবাশ্ম এবং ডাইনোসরের ইতিহাস অধ্যয়ন করেন। আমাদেরকে এই সরীসৃপগুলি বহু বছর আগে বসবাসকারী বিভিন্ন সময়কাল বুঝতে সাহায্য করে। জুরাসিক যুগ। স্টেগোসরাস। তারা এক চার শূন্য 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 পাউন্ডের বিশাল তৃণভোজী ছিল। Diplodocus. এই ছয় শূন্য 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 পাউন্ড তৃণভোজী ডাইনোসররা গাছের সাথে এমন জায়গায় বাস করত। Diplodocus লেজগুলিকে আরও ভালোভাবে দাঁড়াতে সাহায্য করার জন্য ডাবল বিম ছিল। অ্যালোসরাস। এই দ্রুত, মাংসাশী এবং চার শূন্য ফুট লম্বা ডাইনোসররা ছিল দুই ফুট পেশাদার দৌড়বিদ। তারা আধাশুষ্ক প্লাবনভূমি এবং বনভূমিতে বাস করত। ব্রন্টোসরাস। এই ছয় ছয় পাঁচ ফুট ডাইনোসরটি একটি তৃণভোজী ছিল যা জমিতে বাস করত। এর বিশেষ বৈশিষ্ট্য ছিল খাবার সংগ্রহের জন্য গাছের কাছে পৌঁছানো এর লম্বা ঘাড়। ডিলোফসোরাস। এই দুই শূন্য ফুট লম্বা ডাইনোসরগুলি জুরাসিক যুগের সেরা শিকারী ছিল, তাদের মাথার ডবল ক্রেস্টের জন্য পরিচিত। ক্রিটেসিয়াস সময়কাল। টাইরানোসরাস রেক্স। এই বিখ্যাত মাংসাশী ডাইনোসরগুলি চার শূন্য ফুট লম্বা এবং এক এক শূন্য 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 এক ছয় শূন্য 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 পাউন্ডের মধ্যে ছিল। তারা তাদের আমলের রাজা ছিলেন। ভেলোসিরাপ্টর। তারা ছিল দুই পায়ের পালকবিশিষ্ট, মাংসাশী, ছয় ফুট লম্বা এবং দ্রুত গতিতে চলা ডাইনোসর। ছোট হলেও তাদের মস্তিষ্ক ছিল বড়। ট্রাইসেরাটপস। এই ধরনের তৃণভোজী এবং ধীর গতির ডাইনোসর এক শূন্য ফুট লম্বা, তার আকারের জন্য বিখ্যাত, বড় শিং এবং ঘাড়ের ঝিলিক রয়েছে। কার্নোটরাস। এগুলি ছিল বড় ডাইনোসর, প্রায় দুই পাঁচ ফুট লম্বা, বিশাল দাঁত এবং দুটি শিং। তাদের বৈশিষ্ট্য তাদের মাংসাশী করে তুলেছিল। প্যারাসরোলফাস। এই তৃণভোজী তিন তিন ফুট লম্বা সঙ্গীতজ্ঞ ডাইনোসররা এমন প্রাণী ছিল যাদের একটি ক্রেস্ট ছিল যা হাতির মতো শব্দ করে, বিভিন্ন শব্দ করে।